আজ 16ই আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে খেলা হবে দিবস অনুষ্ঠিত হলো ভরতপুর ১ নম্বর ব্লক ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের আয়োজনে ভরতপুর আলিয়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। উক্ত অনুষ্ঠানে গৌরবময় উপস্থিতি ছিলেন শ্রী শিবনাথ মণ্ডল মহাশয়, ভারপ্রাপ্ত আধিকারিক, ভরতপুর পুলিশ প্রশাসন, শ্রী দাওয়া শেরপা মহাশয়, সমষ্টি উন্নয়ন আধিকারিক, ভরতপুর ১ নম্বর ব্লক প্রশাসন, শ্রী নজরুল ইসলাম টারজান, বিশিষ্ট সমাজসেবী, ভরতপুর ১ নম্বর ব্লক, শ্রী বাবর আলী শেখ, সদস্য, মুর্শিদাবাদ জেলা পরিষদ, শ্রী সেলিম শেখ, সভাপতি প্রতিনিধি, ভরতপুর ১ নম্বর, পশ্চিমবঙ্গ। এছাড়া উপস্থিত ছিলেন ৮টি অঞ্চলের প্রধান, উপপ্রধান, পিএস সদস্য সদস্যরা, প্রতিনিধি সহ ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের সকল স্তরের আধিকারিকবৃন্দ।
আমাদের বিদেশে আছে, বিদেশে বল পাচ্ছে না পায়ে, তাই। খাওয়া বল মাঠের বাইরে চলে গেছে।